স্পেশাল পুজো স্পেশাল অফার কি থাকছে?
হ্যাঁ, পুজো স্পেশাল অফার থাকছে তোমার, আমাদের প্রথমেই আমি বলে দিয়েছি জামদানি 155 টাকা দিয়ে, তোমার কুর্তি হচ্ছে গিয়ে 60 টাকা দিয়ে, বাচ্চাদের আইটেম শুরু 10 টাকা দিয়ে, ঠিক আছে।
হুম হুম হুম
তো বলা হচ্ছে ভিউয়ার্সদের যে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, মানে ভিডিওর মধ্যে নিউ নিউ ইউনিক কালেকশন দেখানো আছে।
হুম হুম হুম
তো স্টার্টিংটা বলা হয়েছে, এবার ভিডিওর মধ্যে সব রকম কালেকশন মোটামুটি দেখানো হয়েছে, সব দেখানো সম্ভব না, সেই জন্য বলা হচ্ছে ভিডিওটা পুরো দেখুন, স্কিপ না করে।
হুম হুম হুম। নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম সন্ধ্যা রায়, Srikrishna Saree centre.
আচ্ছা, শপ নেম কি রয়েছে? আচ্ছা আচ্ছা, শপে মূলত কি কি পাওয়া যায়?
লেডিস আইটেম এভরিথিং, সব কিছুই পাওয়া যাবে, ছোট থেকে বড় পর্যন্ত সবারটাই পাওয়া যায়,
তো শাড়ি ছাড়া আরও পুরো লেডিসদের A to Z item থাকছে।
A to Z.
আচ্ছা আচ্ছা, শপের প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
Santipur Gobindapur, Vivekanandanagar high school.
Shantipur Gobindapur.
কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা টোটালি গাইড করে নেব।
আচ্ছা।
কোনো টোটোওয়ালার পাল্লায় পড়বেন না, আমরা আমাদের লোকদের গাইড করে নিই।
হুম। আর যারা আসতে পারছে না তাদের জন্য কি কি ফেসিলিটি রয়েছে?
তাদের জন্য ফ্যাসিলিটি রয়েছে, সিওডি অপশান আছে, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে কালেকশন গ্রহণ করতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর মেনলি হচ্ছে অনেকেই হচ্ছে অনলাইনে ফেসিলিটি চাই যে সিওডি অফার আছে কিনা বা অনলাইন সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, সিওডি অ্যাভেলেবেল আছে।
এটা কি মিনিমাম?
3000 টাকার উপরে মিনিমাম 3000 টাকা করে পারচেস করলে তার উপরেই আপনার সিওডি পাবে,
হুম। আচ্ছা, মিনিমাম 3000 টাকার উপরে পারচেস করতে হবে।
পারচেস করতে হবে, তাহলে সিওডি চালু।
আচ্ছা, তা আজকে আজকে ভিডিওর মধ্যে স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
স্টার্টিং হচ্ছে তোমার 60 টাকা দিয়ে কুর্তি শুরু, 40 টাকা দিয়ে নাইটি শুরু, আর বাচ্চাদের আইটেম 10 টাকা দিয়ে শুরু।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এত সস্তায়?
হ্যাঁ, পুজোর কালেকশন ধামাকা, যারা মানে কালেকশন করতে চাইছে, এখন যেহেতু অফারটা আছে, এখনই বিজনেসটা স্টার্ট করলে ভালো হবে, কারণ এখন আপনাদের আমাদের মাল কমে ছাড়া হচ্ছে, যাতে নতুন প্রোডাক্ট তোলা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তা হ্যাঁ। হুম।
পুজোর সামনে যত তাড়াতাড়ি মাল তুলে নেবে তত তাড়াতাড়ি তারা লাভবান হবে। এরপরে মাল তুলতে গেলে মালের প্রতি 5 টাকা 10 টাকা করে বেড়ে যাবে।
আচ্ছা,
সেই কারণেই যারা বলছি, যারা পুরনো দেখেছে, যারা নতুন দেখছে, সবাইকেই জানানো হচ্ছে যে বিজনেস স্টার্ট করার এটাই হচ্ছে মেন সময়।
তা যেসব মহিলারা বাড়িতে বসে আছে ভাবছে একটা নতুন ব্যবসা শুরু করবে, আপনি মহিলা হয়ে তাকে কি রেকমেন্ডেশন দেবেন?
তাদের বলবো যে আমার মতন তারাও যেন ব্যবসা শুরু করে, কম পুঁজি নিয়েই শুরু করুক, আস্তে আস্তে স্টার্ট হয়ে যাবে।
হুম
ব্যবসা শুরু করতে গেলে চলে আসো শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে, তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমাদের টোটালি গাইড করে নেওয়া হবে।
হুম
3000 টাকা দিয়েও তোমরা ব্যবসা শুরু করতে পারো। তারপরে এখানে হচ্ছে গিয়ে তোমার 1-1.5 বছরের মধ্যে তুমি রিটার্ন অপশান থাকবে, মালে যদি কোনো ডিসপুট হয় 1-1.5 বছর টাইম দেওয়া হবে, তখনও তোমরা রিটার্ন করতে পারবে।
হুম।
এবং এক্সচেঞ্জ, হ্যাঁ, রিটার্ন মানে টাকা রিটার্ন না, এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে।
রিটার্ন বলতে এক্সচেঞ্জ অফার যেটা। হ্যাঁ।
তারপরে ধরো তোমার যে আইটেমটা চলছে না, তখন এসে দিদিভাই বলবে এই আইটেমটা চলছে না, আমরা চেঞ্জ করে তোমার যেটা চলবে সেটা তুমি নিয়ে যাও, সেই অপশনটাও আছে।
হুম। আচ্ছা
কিন্তু এই বলে তাই নয় যে রিটার্ন করে তুমি মানি ফেরত পাবে, এরকম কিছু নয়, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা। তা বেশি কথা না বাড়ি কালেকশনে চলে যাবো, ফার্স্ট কালেকশন দেখি।
অবশ্যই। ফার্স্ট কালেকশন শুরু হচ্ছে তোমার টমটম জামদানি। টমটম জামদানি আমাদের এখানে একদম চিপ রেঞ্জে পাওয়া যায়, 110 টাকা।
হুম। অনলি 110 টাকাতে।
হ্যাঁ, 110 টাকায় তোমরা এরকম বস্তা বস্তা টমটম জামদানি পেয়ে যাবে।
হুম
সেকেন্ড কালেকশন শুরু হচ্ছে তোমার কেরালা কটন।
হুম
কেরালা কটন সব রকম কালার পেয়ে যাবে। তো আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম চিপ রেঞ্জে পেয়ে যাবে 155 টাকায়।
হুম হুম। অনলি 155 টাকা।
হ্যাঁ, 155, একদম পিওর কটন, ঠিক আছে?
আচ্ছা।
এটা তোমার থাকবে পার পোর্শনে, ঠিক আছে, যে জরির মোটিভ।
হুম। জরি মোটিভের মধ্যে রয়েছে,
হ্যাঁ, আর বডিটা তোমার এরকম থাকবে, সব রকম কালার পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
অল ওভারের মধ্যে।
হ্যাঁ, অল ওভার।
আচ্ছা,
সেকেন্ড কালেকশন হচ্ছে তোমার জামদানি। জামদানি শুরু হচ্ছে একদম চিপ রেঞ্জ, পুজো না সামনে, ঝাঁকানাকা কালেকশন, ঝাঁকানাকা দাম দেখাতে হবে।
জামদানি স্টার্টিং কত রেখেছেন? আচ্ছা। হুম হুম
জামদানি একদম এই যে অল ওভার, তোমার অল ওভার 190 টাকা দিয়ে।
হুম। অনলি 190 টাকা।
হ্যাঁ, 190 টাকায় জামদানি পেয়ে যাবে। বস্তা বস্তা জামদানি আছে, কোনো অসুবিধা হবে না। সিওডি অ্যাভেলেবেল আছে, সিওডি অ্যাভেলেবেল আছে। 3000 টাকার মাল নিলে সিওডি, এছাড়া যদি 3000-এর কমে নিতে চাও তাহলে প্রিপেড নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এক পিস মালও তোমরা পেয়ে যাবে, সেটা প্রিপেড করে নিতে হবে, অনলাইন পেমেন্ট করে।
অনলাইন পেমেন্টের মাধ্যমে।
এটা হচ্ছে তসরের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
তসর জামদানি তোমার শুরু হচ্ছে একদম চিপ রেঞ্জে 550 টাকা।
অনলি 550 টাকা।
হ্যাঁ, 550 টাকায় তসর জামদানি।
হুম হুম।
যেহেতু সামনে পুজো, ওই জন্য একটু সাদা আর লালের মধ্যে দেখালাম। ভ্যারাইটিস কালার আছে, তোমরা যেটা চাইবে সেটাই পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা।
যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট করবে, আমরা দেখিয়ে দেবো।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে সব জামদানির মধ্যে, ঠিক আছে? সব জামদানির বিভিন্ন কালার আছে, আমি একটা একটা কালেকশন খুলে দেখাচ্ছি।
হুম।
সব জামদানি অল ওভার, ঠিক আছে?
আচ্ছা, অল ওভার থাকছে 280 টাকা অল ওভারের মধ্যে।
অল ওভার 280 টাকা, 280 টাকা All over.
আচ্ছা, আপনাদের এখানে মূলত কী কী পাওয়া যাচ্ছে টোটালে?
লেডিস আইটেম টোটালটাই পাওয়া যাচ্ছে, এ থেকে জেড পর্যন্ত, বাচ্চাদের বড়দের সবারই পাওয়া যাচ্ছে।
হুম
তোমার নাইটি শুরু হচ্ছে 90 টাকা দিয়ে, বাচ্চাদের নাইটি 40 টাকা দিয়ে শুরু, বড়দের কুর্তি 65 টাকা দিয়ে শুরু, আর তোমার শাড়ি শুরু হচ্ছে 90 টাকা দিয়ে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
পিওর কটন ব্র্যান্ডেড 12 হাত কটন শুরু হচ্ছে তোমার 90 টাকা দিয়ে।
হুম।
এটা একটা কালোর ওপর যাচ্ছে, ওপর যাচ্ছে অনলি 210 টাকা।
আচ্ছা, অনলি 210 টাকা।
হ্যাঁ, 210 টাকা। এমব্রয়ডারি তাঁতের মধ্যে যাচ্ছে তোমার,
আচ্ছা, এমব্রয়ডারিটা।
এমব্রয়ডারি তাঁত, এটা বাজার মার্কেট খুব খাচ্ছে, ঠিক আছে?
হুম।
এমব্রয়ডারি তাঁত 260 টাকা।
260 টাকার মধ্যে।
হ্যাঁ, এর বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
আর বিভিন্ন ডিজাইনও হবে।
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার। আমি একটা করে কালার খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম
এবার তোমাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে বলবে, আমি তোমাদের দেখিয়ে দেবো। পুজোর যে নিউ কালেকশন হ্যান্ড প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ
হ্যান্ড প্রিন্ট তোমার হ্যান্ড প্রিন্ট কালারের আছে, যে কালার চাইবে সেই কালার পেয়ে যাবে। হ্যান্ড প্রিন্টের দামটা বললাম না, যেহেতু আমাদের কাস্টমাররা নিয়ে বিক্রিও তো করে, সেই জন্য সব মালের দাম বলে দিলে তো আর হবে না, সেই কারণে আমি সব মালের দাম বলতে পারছি না।
হুম আচ্ছা,
যাদের দরকার তারা হোয়াটসঅ্যাপ করো, SMS করো, আমি বলে দেবো।
এছাড়াও ফোন করে নেবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, সব কিছু ডিটেলস বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
বিভিন্ন কালারের আছে। আর 3000 টাকার উপরে মাল নিলে সিওডি পাবে, এছাড়া এক পিস মালও পাবে, কিন্তু সেটা প্রিপেড করে, ঠিক আছে।
হুম হুম অনলাইন পেমেন্টের মাধ্যমে নিতে
হ্যাঁ, অনলাইন পেমেন্টের মাধ্যমে পাবে। আসছে জবা, হ্যাঁ জবার মধ্যে।
জবার মধ্যে।
জবার এতদিন সবাই বলতো কালার কোথায় কালার কোথায়, এতদিন শুধু ছিল লাল আর হলুদের মধ্যে।
হুম
তো এবার আমরা সব রকম কালার জবার রেডি করেছি, ঠিক আছে।
আচ্ছা।
এরকম টমটম দেওয়া থাকবে, ফুল এমব্রয়ডারি করা জবার সিস্টেম থাকবে, ময়ূরেরও আছে, এটা আছে রকমের মধ্যেই আছে।
হুম হুম 260 টাকার মধ্যে।
আরে 260 টাকা, 260 টাকা।
আচ্ছা,
জবার বিভিন্ন কালার আছে, লাল সাদা আছে, হলুদ আছে, সব রকম কালার আছে। কালারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি।
লাল সাদারও একটা ডিমান্ড রয়েছে।
হ্যাঁ, লাল সাদার তো ডিমান্ড প্রচুর, যেহেতু সামনে পুজো সেই কারণে।
হুম হুম
বাটিকের খাদি, ঠিক আছে।
হুম
বাটিকের খাদি তোমার 160 টাকা, 160 টাকা তোমার বিপি, উইথ বিপি 160 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, উইথ বিপি থাকছে।
আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। আঁচল মোটিভ এটা আসবে, বডি মোটিভ এটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
খাদির উপরে বাটিক, এর বিভিন্ন কালার আছে, স্বস্তির মধ্যেও আসবে, সব রকম আছে। জাস্ট একটা কল করবে, হোয়াটসঅ্যাপ করবে, আমি দেখিয়ে দেবো। মানে শাড়ির স্টার্টিং হচ্ছে তোমার 90 টাকা দিয়ে।
হুম
হ্যাঁ, স্টার্টিং 90 টাকা দিয়ে। এই যে পৈঠানি, পৈঠানি, হ্যাঁ পৈঠানি সিল্কের মধ্যে ব্ল্যাক এবং আঁচল মোটিভটা দেখে নাও, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি।
পৈঠানি সিল্কের মধ্যে। হুম কত সুন্দর কাজের মধ্যে রয়েছে।
সিল্ক তোমার স্টার্টিং আছে 205 টাকা দিয়ে, 205 টাকায়, সেটাও তোমার পিওর সিল্ক একদম একদম সিল্ক তোমার 205 টাকায় পেয়ে যাবে।
205 টাকা দিয়ে। আচ্ছা,
আমি কালেকশনটা দেখাবো, এগুলো দেখিনি তারপরে দেখাবো।
হুম
এই একটা কালেকশন যাচ্ছে তোমার বেনারসির উপরে, সিল্ক বেনারসি এটা, ঠিক আছে।
সিল্ক বেনারসির মধ্যে।
সিল্ক বেনারসি, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ইয়ে আছে।
হুম
এটা তোমার থাকছে চিকনকারি, চিকনকারি, হ্যাঁ।
চিকনকারির মধ্যে।
এটা হাফ হাফ থাকবে তোমার, ভেতরে তোমার কুচিতে থাকবে সাদা আর বডিটা থাকবে এরকম, আর সাদা লেস বসানো, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটা একটা যাচ্ছে সিল্ক বেনারসি তোমার, অনেকে ছোট বুটিকের মধ্যেও চায়, সেজন্য ছোট বুটিকের মধ্যেও আনা।
হুম
সব রকম কালেকশন খুলে দেখাচ্ছি না, তোমরা হোয়াটসঅ্যাপ করো, কল করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
হুম
এটা তোমার যাচ্ছে কি বিচিত্রা সিল্ক।
আচ্ছা, বিচিত্রা সিল্কের মধ্যে।
বিচিত্রা সিল্ক বাজারে কে কত দিয়ে কিনেছো জানি না, আমার এখানে একদম চিপ রেঞ্জে 950 টাকা বান্ডিল ওয়াইজ, ঠিক আছে, 950 টাকা।
আচ্ছা, মানে পুরোপুরি সেট ওয়াইজ নিতে হচ্ছে।
হ্যাঁ, সেট এক পিসও নেবে, প্রিপেড করে বললাম। আর 3000-এর উপরে নিলে তোমার সিওডি পেয়ে যাবে, আর এক পিস মালও বিক্রি হবে, সেটা প্রিপেড করে নিতে হবে, ঠিক আছে।
হুম আচ্ছা,
একটা তোমার কাঞ্জিবরমের মধ্যে আসছে, কাঞ্জিবরম একদম চিপ রেঞ্জ, 550 টাকা স্টার্টিং কাঞ্জিবরম।
হুম। আচ্ছা, 550 টাকা, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
এটা যাচ্ছে তোমার সিল্ক বেনারসি, অনেকে এক কালারের চায়, তো এটা এক কালারের মধ্যে থাকবে তোমার। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, না হলে বুঝতে পারবে না। কালার বিভিন্ন আছে।
বেনারসির মধ্যে।
হ্যাঁ, এটা যাচ্ছে তোমার পেস্তা কালারের উপর, ঠিক আছে? তোমার বডি যাবে আর পাটটা এরকম থাকবে, এর ভেতরে কোনো গুটি থাকবে না এক কালারের মধ্যে।
আচ্ছা,
আর তোমার আঁচল মোটিভটা এরকম যাবে, ঠিক আছে? এক একজনের ডিমান্ড এক এক রকম থাকে, সেই জন্য সব রকমই রাখতে হয়।
এরকম হবে। হুম
এই একটা আইটেম দেখো, জাস্ট পুজোতে ঝাঁকানাকা কালেকশন, ঠিক আছে?
হুম
এই যে আঁচল মোটিভটা তোমার এরকম যাবে আর বডি পোর্শনটা এরকম হলুদ যাবে, ঠিক আছে?
হুম।
আর এটা থাকবে তোমার ব্লাউজ পিস।
আচ্ছা, উইথ বিপি থাকছে।
বিপি, প্রত্যেকটা সিল্ক আইটেমে তুমি বিপি পাবে, খাদির মধ্যেও বিপি পাবে।
আচ্ছা।
এবার যেটার অসুবিধা হবে কল করবে স্ক্রিনে দেওয়া নম্বরে, অবশ্যই তোমাদের সব খুলে বলে দেওয়া হবে, কোনো অসুবিধা হবে না, জাস্ট একবার কল করে নেবে। এবার যেটা বললাম পিওর সিল্ক, সেই পিওর সিল্ক তোমাদের শুরু হচ্ছে 210 টাকা দিয়ে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন প্রিন্টের আছে, ঠিক আছে?
হুম। অনলি 210 টাকা। আচ্ছা।
অনলি ফর 210 টাকা দিয়ে Pure silk.
হুম। আচ্ছা।
যেহেতু গরম এখনো শেষ হয়নি, সেই জন্য কিছু মানে মলমল কালেকশনও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই যে মলমল, এটা দেখো, ঠিক আছে? এটা যাচ্ছে পিওর, একদম পিওর মধ্যে, হ্যাঁ একদম soft, Pure cotton soft তোমার মলমল 240 টাকা দিয়ে।
সফটের মধ্যে একদম pure cotton. হুম। অনলি 240।
এবার যারা ব্যারেল বাইজ নেবে, বান্ডিল বাইজ নেবে, তাদের জন্য রেঞ্জটা অনেকটাই কমে যাবে।
আচ্ছা।
এটা হচ্ছে তোমার এক পিসের দাম বলা হচ্ছে, ঠিক আছে? অনেকেই তো এক পিস দু পিস নিতে চায়, তাদের জন্য এটা বলা হচ্ছে। আর যারা বান্ডিল বাইজ নেবে তাদের জন্য রেঞ্জটা অনেকটাই কমে যাবে।
আচ্ছা।
তো খাদিরও বিভিন্ন আইটেম আছে। এটা দেখো প্যাঁচা মোটিভের উপরে উইথ বিপি থাকবে, ঠিক আছে?
হুম
এটা প্যাঁচা মোটিভের উপরে উইথ বিপি 260 টাকা।
হুম। আচ্ছা।
প্যাঁচারও বিভিন্ন কালার আছে, তোমরা যে কালারটা বলবে সেই কালারটাই পেয়ে যাবে। এটা হচ্ছে খাদির বাটি প্রিন্ট।
হুম।
সবাই বলছে খাদির উপরে একই রকম হয়ে যাচ্ছে, অন্য কিছু দেখাও, তো খাদির বাটি প্রিন্ট এটা, ঠিক আছে? এটাও বিভিন্ন কালার আছে, 280 টাকা, ঠিক আছে?
অনলি 280 টাকা।
এটা হচ্ছে কি মধুবনী, ঠিক আছে? মধুবনী আগে এক কালারের ছিল, এখন দু কালারের বেরিয়ে গেছে, ঠিক আছে?
হুম।
মধুবনী তোমার মধুবনী যাচ্ছে 260 টাকা, 260 টাকা। ভেতরটা এরকম থাকবে, আঁচলটা এরকম থাকবে উইথ বিপি, ঠিক আছে? সব রকম কালার, সব রকম রেঞ্জ। এই কালারটা দেখো কত সুন্দর। এবার সিম্পলের উপর যদি হালকা কেউ পড়তে চায় পুজোতে, তার জন্য অপশন আছে এই যে,
এক কালারের মধ্যে।
হ্যাঁ এক কালারের মধ্যে। দেখো লো প্রাইসেরও আছে তোমার 160 টাকা করে খাদি শুরু, কিন্তু সেই জন্য ভাববেন এর বিপি নেই, অবশ্যই এরও বিপি আছে, ঠিক আছে?
হুম।
160 টাকা করে কালেকশন শুরু।
আচ্ছা।
বিভিন্ন কালার, বিভিন্ন আইটেম, বিভিন্ন রেঞ্জের আছে, মানে সব রকম আইটেম তো ভিডিওতে দেখানো সম্ভব না, ওই জন্য আপনাদের বলা হচ্ছে আপনারা শপে আসুন, ভিজিট করুন, এসে কোয়ালিটি যাচাই করে মাল নিন। দরকার হয় ভিডিও চালিয়ে মাল মিলিয়ে নেবেন, কোনো অসুবিধে নেই।
এটা যাচ্ছে তোমার স্বস্তির উপরে।
স্বস্তিকের মধ্যে।
হ্যাঁ, এরও কালার আছে, যে যেরকম চাইবে সেরকমই পেয়ে যাবে। আর বেনারসি আমার স্টার্ট হচ্ছে 950 টাকা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা
বেনারসি স্টার্ট হচ্ছে 950 টাকা দিয়ে। আমি আর খুলে দেখালাম না, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি। এবার তোমাদের পছন্দ হলে কল করবে, এক কালারও আছে, দু কালারও আছে, যার যেরকম পছন্দ কল করবে, আমি দেখিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে লাল, পিঙ্ক আর হোয়াইটের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
দারুণ দারুণ সব কালেকশন আছে।
মানে কালার প্রচুর পেয়ে যাবে।
কালার প্রচুর আছে অ্যাভেলেবেল, প্রচুর কালার আছে।
আচ্ছা।
এটা হচ্ছে লাল সাদার মধ্যে, লাল পিঙ্ক আছে। এটা ব্ল্যাক আর রেডের মধ্যে, এটা ব্লু আর পিঙ্কের মধ্যে। সব রকম কালেকশন দেখানো তো সম্ভব না, সেই জন্যই বলা হচ্ছে বারবার একই কথা, তোমরা শপে আসো, ভিজিট করো, এবং সিওডিও অ্যাভেলেবেল আছে, সব রকম সুবিধাই দেওয়া হবে, ভিডিও কলের মাধ্যমেও মাল নেওয়া হবে, সব রকম সুবিধাই আছে। এবার তোমরা যে সুবিধাটা নিতে চাও সেটাই নিতে পারো। যেহেতু সামনেই পুজো, বেশি আর সময় নেই, হাতে গোনা হয়তো মাস দুয়েক সময় আছে। যারা বিজনেস করতে যাও তাদের জন্য এই সময়টা খুবই কম, ওই জন্য তাদের বলা হচ্ছে তাড়াতাড়ি শপে আসুন, ভিজিট করুন, মাল সংগ্রহ করুন। এখন মালের দাম প্রচুর কম, প্রচুর কম। এবার হয়তো আপনারা ভাবছেন যে এসি নেই ঘরে, গরমে ভিডিও করছে, যাবেন এসিওয়ালা ঘরে, দোতলা বাড়িতে, ঠিক আছে, সেখানে দেখবেন মালের রেঞ্জটাও বেড়ে যাবে।
হুম হুম,
তাদের তো একটা ইয়ে থাকে, মেনটেনেন্স থাকে, মেনটেনেন্স খরচাটা তো তাদের দিতে হয়, আমাদের তো সেরকম কিছু নেই।
অবশ্যই, মানে হ্যাঁ,
সেই জন্য হ্যাঁ ডাইরেক্ট বাড়িতে মালের দামটা অনেকটা কমে যাবে।
ডাইরেক্ট বাড়ির মধ্যে আপনাদের দোকান। হুম। আচ্ছা।
একবার আসুন, শপে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। কিছু মালবেরি কালেকশন নিয়ে, ঠিক আছে, বেশি কালেকশন তো দেখাতে পারছি না দিদিভাই, অল্প কালেকশন দেখাই, তো মালবেরিটা তো ফোকাসে থাকে।
হুম হুম, কালেকশন তো এদিকে প্রচুর আছে, নাইটি কুর্তি থেকে শুরু করে।
হ্যাঁ প্রচুর, হ্যাঁ মালবেরিটা যেহেতু এখন ফোকাসে আছে, ওই জন্য মালবেরি আমি আর খুলে দেখালাম না। ডুয়েটও পাবে, সিঙ্গেলও পাবে, ঠিক আছে, সব রকম আছে, সব রকম কালার পেয়ে যাবে।
হুম,
মালবেরি এখন একদম এক সস্তায় 500 টাকায় মালবেরি, 500 টাকায় মালবেরি, হ্যাঁ একদম সফট মালবেরি।
অনলি 500 টাকায়। আচ্ছা
ব্লাউজ এখানে তোমার 30 টাকা দিয়ে স্টার্টিং, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর ব্লাউজ পেয়ে যাবে, হ্যাঁ 30 টাকা দিয়ে স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা, অনলি 30 টাকা থেকে।
সব রকমই প্যাডের ব্রাও পাবে, মানে এমনিও পাবে, সব রকম ব্লাউজই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
যেহেতু সামনেই পুজো, তো দুর্গা মোটিভটা তোমার স্পেশালিস্টই থাকবেই, সেটা আমি কুর্তির মধ্যেও তৈরি করেছি, ব্লাউজের মধ্যেও তৈরি করেছি, তো সব রকমই দেখাবো আস্তে আস্তে, ঠিক আছে।
হুম, আচ্ছা।
এই যে দুর্গা মোটিভ ব্লাউজ, গটিয়াতা, ঠিক আছে, হাতায় লেস দেওয়া, কুচি দেওয়া, দারুণ একটা কালেকশন।
হুম, ইউনিক কালেকশনের মধ্যে
ব্লাউজের স্টার্টিং হচ্ছে তোমার ধরো 30 টাকা দিয়ে।
অনলি 30 টাকা দিয়ে।
হ্যাঁ, এবার বাচ্চাদের আইটেম তোমার শুরু হচ্ছে গিয়ে, বললাম না 10 টাকা 15 টাকা দিয়ে বাচ্চাদের আইটেম শুরু।
হুম,
তো আমি একটু খুলে দেখিয়ে দিই, 2 বছরের বাচ্চারাও পরতে পারবে, ঠিক আছে,
আচ্ছা,
বাচ্চাদের আইটেম, ঠিক আছে, সব রকমই আইটেম আছে, বাচ্চাদের নাইটিও আছে তোমার,
বাচ্চাদের নাইটিও আছে, খুলে দেখান কত থেকে স্টার্টিং?
সব রকম। বাচ্চাদের নাইটি তোমার 40 টাকা দিয়ে স্টার্টিং।
40 টাকাতে বাচ্চাদের নাইটি, তাই তো?
হুম হুম, 10-12 বছর বাচ্চাদের, ঠিক আছে?
আচ্ছা।
সব রকম থাকবে, সব রকম কালেকশন আছে। তোমাদের বলা হচ্ছে আসো শপে এসে ভিজিট করো।
হুম।
নাইটি 90 টাকা দিয়ে শুরু, ঠিক আছে?
অনলি 90 টাকাতে বড়দের নাইটি।
হ্যাঁ, বড়দের নাইটি 90 টাকা দিয়ে শুরু, সব রকমই পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম
ইয়ার গলা, ঘটি হাতা, সব রকম শার্ট ঝুলের সব আইটেম তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? একবার শপে আসো, ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে। কুর্তি তোমাদের বলা হচ্ছে গিয়ে 60 টাকা দিয়ে কুর্তি শুরু, ঠিক আছে?
হুম।
কিন্তু যেটাই নেবে ভাই বান্ডিল ওয়াইজ নিতে হবে, এটাই হচ্ছে, হ্যাঁ বান্ডিল ওয়াইজ, হ্যাঁ হোলসেল এটা।
সেট ওয়াইজ নিতে হবে, যেহেতু ওখানে হোলসেলে ডিল হচ্ছে।
আর প্রাইসগুলো হোলসেলেরই বলা হচ্ছে। অনেকে ফোন করে জিজ্ঞেস করে এটা কি হোলসেল কাউন্টার? হ্যাঁ, ওই জন্য আমি আগে থেকেই বলে দিচ্ছি এটা হোলসেল কাউন্টার। কুর্তি সমান 60 টাকা দিয়ে শুরু স্টার্টিং, ঠিক আছে?
হুম।
এই জাস্ট এই, হ্যাঁ এটা গাউন, এটা গাউনের মধ্যে যাচ্ছে।
ঘেরের মধ্যে যাচ্ছে এটা।
গাউনের তোমার বিভিন্ন কালার আছে, সব রকমই আছে, চিকন কারির ওপরে, ঠিক আছে? ডবল এক্সেল আছে, এক্সেল আছে, 3XL আছে, সব রকমই আছে।
হুম।
কুর্তি স্টার্ট তোমার 65 টাকা দিয়ে, 60 টাকা দিয়ে শুরু, ঠিক আছে? সব রকম রেঞ্জের থাকবে।
এটা নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন, সামনেই যেহেতু পুজো,
হুম।
দুর্গা মোটিভের গাউন।
আচ্ছা।
এবার পুষ্পা গাউন দেখিয়ে দিই। এবার তো বাজার পুরো পুষ্পাতেই খেয়ে নেবে। পুষ্পা গাউন, পুষ্পা কুর্তি সব রকমই আছে।
পুষ্পা ডিজাইনের মধ্যে
হ্যাঁ দেখো স্টোনের উপরে যাচ্ছে, ঠিক আছে?
মিরর ওয়ার্ক করা। হ্যাঁ, মিরর ওয়ার্ক করা রয়েছে ঘেরের মধ্যে।
পুষ্পা ঘের, হ্যাঁ 250 টাকা পুষ্পা ঘের।
আচ্ছা।
এবার তোমার টু পিস থাকছে, চুড়িদার আর প্যান্ট সেট সমেত তোমার টু পিস থাকছে।
হুম হুম।
কে কত কোথা দিয়ে কিনেছো জানি না, টু পিস আমার থেকে তুমি নিতে পারবে 240 টাকায়, 240 টাকায় টু পিস।
240 টাকা। আচ্ছা।
আমি একটা খুলে দেখিয়ে দিই, না হলে বুঝতে পারবে না, হয়তো ভাববে বাচ্চাদের, না হলে কি করে দিচ্ছে।
হুম।
আমি আগেই বলেছি এটা হোলসেল কাউন্টার, ঠিক আছে?
বড়দেরই থাকছে।
হ্যাঁ, এটা স্লিপলেস আছে, স্লিপ ভেতরে দেওয়া আছে, যার প্রয়োজন হবে লাগিয়ে নিতে পারবে।
হুম হুম।
এটা যাবে তোমার প্যান্টটা, ঠিক আছে?
Only pant.
এরও প্রচুর প্রিন্ট আছে, প্রচুর কালার অপশন আছে, যেটা বলবে সেটাই পেয়ে যাবে। এটা যাচ্ছে তোমার পুষ্পা গাউনের মধ্যে,
হুম। মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে।
সেম, ভেতরে স্লিপ আছে, স্লিপ লাগিয়ে নিতে পারবে।
হুম। আচ্ছা।
দারুণ কোয়ালিটি, দারুণ কাপড়, ঠিক আছে? এটা হাতে না ধরলে বোঝা যাবে না, ফোনে সবকিছু মানে দেখানোও যায় না, বোঝানোও যায় না।
হুম।
ওই জন্য বলা হচ্ছে শপে আসো, ভিজিট করো এবং লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই তোমরা ভুলবে না। একদম সেম টু সেম দেখে নাও ক্যাটালগটা, আমি মালটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, পুরো catalogue by same to same হচ্ছে।
হ্যাঁ,
এটার দাম কত থাকছে থ্রি পিসের?
থ্রি পিস তোমার বেশি না, 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ,
আচ্ছা। এটা হচ্ছে
এটা যাবে তোমার গাউনটা।
নায়রা কাটের মধ্যে।
এটা প্যান্ট চলে গেল।
এটা প্যান্টটা চলে গেল, আর এটা ওড়নাটা, ওড়নাটা কিন্তু ছোট নয়, অনেকটাই বড়।
হুম। আচ্ছা,
এ দেখো,
অনেকটাই বড় রয়েছে।
হ্যাঁ অনেকটাই বড়, 2.5 মিটারের আছে। এবার থ্রি পিস কটনের উপরে আছে, থ্রি পিস দেখো কটনের উপরে আছে।
আচ্ছা, কটনের মধ্যেও রয়েছে।
এটার দাম আবার কম, 420 টাকা থ্রি পিস।
420 টাকা। আচ্ছা।
যেরকম ক্যাটালগ দেখতে পাচ্ছ সেম টু সেম হবে, ঠিক আছে?
হুম। সেম টু সেম হবে একদম।
হ্যাঁ একদম, সামনে থেকে একটু দেখিয়ে দাও ভাই।
Catalogue by same to same হচ্ছে।
হ্যাঁ তা আমি একটা কালেকশন খুলে দেখিয়ে দিই, না হলে তো বুঝতে পারবে না।
হুম।
এটা থাকবে তোমার চুড়িদারটা, ঠিক আছে?
আচ্ছা।
এটা ওড়নাটা যাবে, এর ওড়নাও বড়।
হুম। প্যান্ট, পাটিয়ালি প্যান্ট যাচ্ছে।
এবার তোমার যাবে এটা পাটিয়ালি প্যান্ট, ঠিক আছে? নর্মাল প্যান্ট নয়, চুড়ি প্যান্টও নয়, পাটিয়ালি প্যান্ট, ঠিক আছে?
আচ্ছা, পাটিয়ালি প্যান্ট যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন না সব কালেকশন দেখাতে পারিনি, সব কালেকশন দেখানো সম্ভব নয়, ওই জন্য বলা হচ্ছে যে শপে আসুন, ভিজিট করুন, মাল দেখুন, কোয়ালিটি যাচাই করুন, তারপর মাল নেবেন।
কালেকশন তো আমরা অনেকই দেখলাম, সব ধরনের কালেকশনই রয়েছে। হুম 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 হুম
বলবেন ওই দোকানে কম নিচ্ছে, ওই দোকানে বেশি নিচ্ছে, সেরকম না করে আপনারা কল করবেন, আসবেন শপে, এসে কোয়ালিটি যাচাই করে তারপর মাল নেবেন।
হুম
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, যোগাযোগ করবেন, চলে আসেন।
হুম।
আমাদের লোক আছে, আপনাদের গাইড করে নেবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কালেকশনে।
হ্যাঁ, কিন্তু ভিডিওটায় আমি একই কথা বারবার বলছি, দাদার ভিডিওতে যেহেতু আমি প্রথম, সেই জন্য তোমাদের ভিজিট বলছি, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে।
হুম হুম। আচ্ছা।
ধন্যবাদ।